আসসালামু আলাইকুম সবাইকে, আমি মডেল মসজিদ দেখানোর জন্য যাচ্ছি। দেখেন আমাদের বকশীগঞ্জের মডেল মসজিদ, এটা কি সৌন্দর্য মসজিদটা। আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটি মসজিদ। তো এটা প্রত্যেকটা উপজেলায় উপজেলায় একটি করে মসজিদ নির্মাণ করা হয়েছে। দেখেন কি সৌন্দর্য একটি মডেল মসজিদ, অনেক সুন্দর একটি মসজিদ। দেখতে পাচ্ছেন মসজিদটা কি সৌন্দর্য একটি মসজিদ। তো এখানে মহিলাদের নামাজের ব্যবস্থাও রয়েছে। এটা মহিলাদের নামাজের ঘরে, এখানে মহিলারা নামাজ পড়ে। দেখেন ভিতরে কত বড় ইয়া। তো আপনাদেরকে আরো দেখাবো অনেক কিছু। দেখেন কি সৌন্দর্য জায়গাটা, অনেক ধরনের সুপারি গাছ লাগানো হয়েছে এগুলা। আমরা আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই দেখাবো। এপারে দেখাবো একটা জিনিস। দেখেন কি সৌন্দর্য একটি ফুলের গাছ, খুব সৌন্দর্য একটি ফুলের গাছ লাগানো হয়েছে। দেখেন এই পাশে আবার বাগান করা হয়েছে ফুলের, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে মসজিদে এক সিরিয়ালে, দেখতে পাচ্ছেন। তো মসজিদটা অনেক সৌন্দর্য একটি মসজিদ, খুব সুন্দর করে দেওয়াল দেওয়া হয়েছে এখানে। এটা আমাদের বকশীগঞ্জ উপজেলার সামনে এই মসজিদটা উপস্থিত। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।